দেখ অয়ন্তিকা, আমরা যদি হাজব্যান্ড ওয়াইফ হই, ডিভোর্স হলেও হতে পারে, প্রেমিক প্রেমিকা হলে তো ব্রেকআপ অবধারিত। তার চেয়ে বরং বেস্ট ফ্রেন্ড হয়ে থাকি, সম্পর্কটা সংসারটা টিকে যাবে আজীবন। আমরা প্রেম করি না, শুধু সংসার করি এই মধ্যরাতে। খুব অবাস্তব এই কথাটা বলেই অয়ন্তিকার মনের জানালায় একটা নতুন ভোর এনে দিয়েছিল ঋষিত। প্রেম তো এর আগেও এসেছে বহুবার, কিন্তু সংসার করার লোভটা এলো এই প্রথমবার। সম্পর্ক মানেই জটিলতাই ভাবনা সম্পূর্ণ অয়ন্তিকা যেন এক নিমেষে আবারও সেই একই ভুল করতে চাইল, শুধু সংসার করার লোভে। যে সংসারটা ওর মাকে করতে দেখেছিল বিগত কয়েক বছর আগে, আর এখন তো বাবা দাদা মিলে পারলেই কালই বিয়ের পিঁড়িতে বসিয়ে দেয়, কারণ বাবা রিটায়ার্ড আর দাদা বৌদির প্রাইভেসি নষ্ট হচ্ছে ওদের রুম শেয়ার করায়। ঋষিত ঋষিত ভিড়ের মাঝে লুকিয়ে থাকা একটা স্ফুলিঙ্গ। পেশায় চাকুরিজীবী, নেশায় গায়ক, অগোছালো বেপরোয়া, কিন্তু ব্যবহার আর বেশভূষা ওর কাছে একটা স্টাইল। অয়ন্তিকা ঋষিতকে দেখেছিল ওর এক বন্ধুর বাড়িতে। আলাপ করে বুঝেছিল নতুন কোনো মহিলার প্রতি আন্তরিকতাটা নিতান্তই আপেক্ষিক এবং সর্বজনীন, কারণ সুন্দর কথা বলার কায়দাটা ঋষিত জানত। সম্পর্ক নিয়ে ঋষিতের মন এতটাই খামখেয়ালি যে ধরা দিয়েও ধরা দিত না। বান্ধবীদের কঠোর বারণ উপেক্ষা করেই অয়ন্তিকা শুরু করল ঋষিতের সাথে কথা বলা। না না, প্রেম টেম নয়। ঋষিদের কথাগুলো অয়ন্তিকার বড্ড ভালো লাগত। অয়ন্তিকা খুঁজে পেত এক মুঠো পলাশের সুবাস। বাবা দাদার এই একঘেয়ে বিয়ের কথার বাইরে বেরিয়ে ঋষিতের কাছে অয়ন্তিকা খুঁজে পেত একটা গোটা আকাশ, যেখানে ও উড়ে বেড়াত ও নিজের স্বাচ্ছন্দ্যে।
প্রত্যেকবার ফোন রাখার সময় অয়ন্তিকা বলতো, এভাবেই গল্প হোক আমাদের রূপকথার। সেদিন ফোন রাখার সময় ঋষিদের সংসার করার কথা শুনে অয়ন্তিকা মনে মনে ভাবল, এবার বাবাকে কন্যাদায় থেকে মুক্তি আর দাদা বৌদিকে এক ঘর ভর্তি প্রাইভেসি দিয়ে যাবে। প্রপোজালের প্রেমের যুগেও ঋষিদ অয়ন্তিকাকে চমকে দিয়ে ওর হাতে আংটি পরিয়ে ওর কাঁধে হাত রেখে বলল, আর রূপকথা নয়, অয়ন্তিকা যেন এবার ওর ঘরের সাঁঝবাতি হয়ে আসে। ঋষিতের হাতের ছোঁয়ায় অয়ন্তিকার মনের বিশ্বাস আবার ফিরতে শুরু করল। সম্মতিও জানালো, তবে প্রকাশ করল না। মনে মনে ভাবল, বিয়ের বেনারসি পরে সেলফিটাও ঋষিতের সাথেই তুলবে, ও টোপরটা মাথায় পড়ে। গানের জগতে তখন ঋষিদের একটু আধটু নাম ডাক হয়েছে, তাই মহিলাদের সামনে নিজের বেপরোয়া সত্যটাকে বজায় রাখার জন্য প্রেমটা থাকলো আড়ালে, কিন্তু বিশ্বাস থাকলো অবাধ আর অগাধ। ঋষিত ভীষণ বেপরোয়া হলেও ওর মনের চৌকাঠ কখনো অয়ন্তিকাকে ডিঙিয়ে যেতে পারেনি, কারণ সম্পর্কে শুরুতেই ঋষিত বলেছিল, দেখ অয়ন্তিকা, আমরা যদি হাজব্যান্ড ওয়াইফ হই ডিভোর্স হলেও হতে পারে, প্রেমিক প্রেমিকা হলে তো ব্রেকআপ অবধারিত, তার চেয়ে বরং বেস্ট ফ্রেন্ড হয়ে থাকি, সম্পর্কটা সংসারটা টিকে যাবে আজীবন। আর এই কারণেই ঋষিদের ফোন বিজি পেলেও বা মাঝরাতে ওকে অনলাইন দেখলেও অয়ন্তিকার মন খারাপ হতো না, বরং ঋষিতের এই এতটা জনপ্রিয়তা দেখে ওর খুব গর্ববোধ হতো। রোজকার মতো সেদিনও ঋষিত লেট করছে, আর অন্যদিকে অয়ন্তিকা ওকে দাদা বৌদির সঙ্গে দেখা করাবে বলে ঘড়ির কাঁটায় চোখ রাখছে। সময়ও সেদিন যেন চাইছিল বিকেল পাঁচটা বাজার। অবশেষে ঋষিত এলো প্রায় দেড় ঘন্টা লেট করে। ঋষিত লেট করলেও অয়ন্তিকা ওকে কিছু বলতো না, কারণ মাসে ওই এক আধটা দিনই তো ওদের দেখা হতো, তাই ওইটুকু সময় ঝগড়া না করে নিজেদের মতোই কাটাতো ওরা।
তবে অন্যান্য দিনের তুলনায় ঋষিত আজ বেশ চুপচাপ, মুখে সেই চেনা হাসিটা নেই, কথায় সেই চমক নেই। শান্ত গলায় নিজের পছন্দের ব্ল্যাক কফিটা অর্ডার করে ও অয়ন্তিকার হাতটা শক্ত করে ধরল। অয়ন্তিকা মনে মনে ভাবল, নিশ্চয়ই স্টুডিওতে ঝগড়া করে এসেছে, না হলে নতুন কোনো ফ্যানের সাথে বাড়াবাড়ি করেছে। ঋষিতের স্তব্ধতা ভঙ্গ করে অয়ন্তিকা বলল, একটা গুড নিউজ আছে। কিন্তু বরাবরের আগ্রহী ঋষিত তখনও চুপ। অয়ন্তিকা ওর ব্যাগ থেকে মোবাইলটা বার করে বৌদিকে কল করতে যাবে, এমন সময় ঋষিত বলল, আমি কোনো ভুল করছি না, আমার উপর থেকে বিশ্বাস হারাস না। হঠাৎ অপ্রাসঙ্গিক এরকম একটা কথা শুনে অত পাত্তা না দিয়ে অয়ন্তিকা যেই বৌদিকে কল করতে যাবে, এমন সময় ঋষিত বলল, গত এক সপ্তাহে আমাকে আমার কোনো ফ্যান বা কোনো বান্ধবী কল করেনি, বাড়ি থেকে সম্বন্ধ পাকা করেছে। অয়ন্তিকা হেসে বলল, আমিও সম্বন্ধ পাকা করতে এসেছি আজ। যা চুলটা ঠিক করে আয়, দাদা বৌদি আসছে। অত্যন্ত মৃদু কণ্ঠে ঋষিত বলল, I am serious. বাড়ির চাপে পড়েই গত এক সপ্তাহ আমি তার সাথে কথা বলেছি। বেয়ারার হাত থেকে একটা কাঁচের গ্লাস ভাঙল অদূরে, আর তার ছোট্ট একটা টুকরো অয়ন্তিকার মনে এসে বিঁধল ভীষণভাবে। নিজেকে কোনো রকম সামলে অয়ন্তিকা বলল, আর আমাদের সংসারটা, যেটা গত এক সপ্তাহে আমি ভীষণভাবে মিস করেছি, সেটার কি হবে ঋষিত? ঋষিত জানালো, এই বিয়েটায় ওর সম্মতি নেই, শুধু বাবা মাকেও কষ্ট দিতে পারছে না। বুক ফাটা কান্নাকে চেপে রেখে সেদিন অয়ন্তিকা ঋষিতের পাশেই থাকল। ঋষিতের হাত দুটো শক্ত করে ধরে বলল, কাটিয়ে ওঠ সবটা, আমি তোর পাশে আছি।
সেদিন বাড়ি ফিরে মায়ের ছবির সামনে অনেকক্ষণ কেঁদেছিল অয়ন্তিকা। ও বেশ বুঝতে পারছিল মায়ের মতন সংসার করার স্বপ্ন এবার শুধু রূপকথা হয়েই থেকে যাবে। যে নীল গোলাপি স্বপ্নটাও প্রত্যেক দিন বুনেছিল সেটা এবার ক্রমশই ধূসর হতে শুরু করল। তবুও অভ্যাসবশত মাঝরাতে ঋষিতকে কল করলেও সেটা বিজিই থাকত। তবুও অপেক্ষা করত যদি ঋষিত একবার কল করে, কিন্তু না, ঋষিত আর কল ব্যাক করতে পারেনি। বাড়িতে বারবার বলেও ঋষিত বুঝিয়ে উঠতে পারেনি যে বাবা মার দেখা মেয়েকে বিয়ে করেও সুখী হবে না, কারণ ওর সুখ তো লুকিয়ে আছে অয়ন্তিকার মধ্যে। বরাবরের দুরন্ত ঋষিত সেদিন পরিস্থিতির শিকার হল, বা বলা চলে ও নিজেই স্বীকার করল। প্রেমিকার প্রেম আর মায়ের ভালোবাসার মধ্যে ও বেছে নিল মায়ের ভালোবাসা, বেছে নিল সামাজিক বোধ। ঋষিতের ভালোবাসা সেদিন হেরে গিয়েছিল মায়ের চোখের জল আর বাবাকে দেওয়া কথা না রাখার লজ্জাতে। আর তারপর তারপর প্রেমের শহরের এই নকল নিয়ন আলোয় বেঁচে থাকলো আরও একটা অপূর্ণ প্রেমের কাহিনী। হ্যাঁ, তোমাদের মতো অয়ন্তিকারও প্রথম ঋষিতকে কাপুরুষ বলেই মনে হয়েছিল। মনে হয়েছিল ঋষিত যদি চলেই যাবে তাহলে এতটা কাছে আসার তো কোনো দরকার ছিল না। যদি সবকিছু ভেঙেই দেবে তাহলে গড়ার ইচ্ছেটাই বা কেন? ফোন রাখার সময় রূপকথাটাই তো বেশ ভালো ছিল। খামোখা সংসারের একটা নতুন ভোর অয়ন্তিকার মনের জানালায় কেন আনল ঋষিত? কেন সেদিন সবটা ছেড়ে ছুড়ে অয়ন্তিকার হাত ধরে বেরিয়ে যেতে পারল না? উত্তরটা পেয়েছিল ঋষিতের বিয়ের বছর তিনেক বাদে, যেদিন ঋষিতের দেওয়া একটা সাক্ষাৎকার থেকে অয়ন্তিকা জানতে পেরেছিল তার সদ্যজাত মেয়ের নাম রেখেছে অয়ন্তিকা। শুনে ভেবেছিল ঋষিতরা বরাবরই ফিল্মেই থেকে গেল। তবে ভালো লেগেছিল, এটা ভেবে ভালো লেগেছিল যে প্রেমটাকে একদিন অপূর্ণ রেখে চলে গিয়েছিল ঋষিত, সেটা এবার পূর্ণতা পাবে। যে অয়ন্তিকাকে একদিন বাধ্য হয়েছিল একা ফেলে যেতে, এবার থেকে ওর অয়ন্তিকাকে ওর সবটা দিয়ে আগলাবে, ভালোবাসবে।
এই শহর ভালোবাসা শহর হলেও আমি বলি এই শহর ত্যাগের শহর। যে ভালোবাসার মিলন হয় রোজ, তার একটা মেয়াদ আছে, কিন্তু যে ভালোবাসার ত্যাগ আছে তা আমরণ। ঠিকই বলতো ঋষিত, হাজব্যান্ড ওয়াইফ হলে ডিভোর্স হলেও হতে পারে, প্রেমিক প্রেমিকা হলে ব্রেকআপ অবধারিত। তার চেয়ে বরং বেস্ট ফ্রেন্ড হয়ে থাকি, সম্পর্কটা টিকে যাবে, থেকে যাবে আজীবন।